আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফুটন্ত গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা চাল। আর ফুটন্ত তেলের মধ্যে চাল দিয়ে এত সুন্দর রেসিপি বানানো যায়, দেখলে একেবারে অবাক হয়ে যাবেন। তো আমি এইখানে যে চাল দিয়ে মুড়ি ভাজে লাল লাল, তো সেই চালটাই আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভাতের চাল দিয়েও করতে পারেন। আমি এখন পরিমাণ মতো লবণ আর এক চামচ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে ভালো করে মিশাতে হবে যাতে প্রতিটা চালের গায়ে লবণ আর পানিটা ভালো করে মিশে। তো আমি সেজন্য চামচ দিয়ে ভালো করে মিশাচ্ছি। আর এই তো গাইস আমার মেশানো হয়ে গেছে। আর আমি এখন পনেরো মিনিটের জন্য রেস্ট রেখে দিব যাতে চালের গায়ে যে পানিটা আছে সেটা শুকিয়ে যায়। আর এই তো গাইস আমি পনেরো মিনিট পরে চলে আসলাম। আর এই তো দেখুন চালটা কতটা ঝরঝরে হয়ে গেছে, পানিটা একেবারেই শুকিয়ে গেছে। আর আমি এইদিকে একটি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর আমার তেলটাও প্রায় গরম হয়ে এসেছে। আর আমি এখন চালটা ভাজবো, তো তার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছাঁকনি ছাড়াও ভাজতে পারেন, কিন্তু এই ছাঁকনির সাহায্যে ভাজলে প্রতিটা চালই এক সমান ভালো করে হবে আর কোনো সাইড দিয়ে পুড়ে যাবে না বা লাল হবে না, সব একই রকম হবে। তো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি চালগুলো। আর এই তো দেখুন তেলটা যেহেতু গরম হয়ে গেছে আর দেওয়া মাত্রই ফুলে যাবে। আর এই তো দেখুন ফুটছে। আর এই তো দেখুন চালটা ফুটে একেবারে মুড়ির মতো হয়ে গেছে, কত সুন্দর লাগছে তাই না? একেবারে মনে হচ্ছে মুড়ি ভাজি করলাম। তো এখন একটা বাটিতে রেখে আমি আবারও গরম তেলের মধ্যে কাঁচা চাল দিয়ে দিচ্ছি। আর এই তো দেখুন আবারও অনেক সুন্দর করে চালটা ফুটে একেবারে মুড়ির মতো হয়ে যাচ্ছে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে তাই না? একেবারে মুড়ির মতোই লাগছে। আর এই তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। আর এই তো গাইস দেখুন আমার সবগুলোই কাঁচা চালগুলো তেলের মধ্যে দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই তো ফাইনালি সবগুলো ভেজে ফেলেছি। আমি এখন এই গরম তেলের মধ্যে কিছু চীনা বাদামও ভাজি করব, তো তার জন্য চীনা বাদাম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই তো দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু চীনা বাদামগুলো ভাজা হয়ে গেছে। আর বেশি সময় রাখলে কিন্তু এটা পুড়ে যাবে, যেহেতু বাদামগুলো হয়ে গেছে। আর আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ভাজা হয়ে গেছে। তো গাইস আপনারাও কিন্তু চাইলে বাসায় এভাবে বানিয়ে চা কফির সাথে খেতে পারেন, একেবারেই জমে যাবে। আর এই তো দেখুন সানিহা বসে আছে খাওয়ার জন্য। আর যেহেতু এই প্লেটটা একেবারেই ভরে গেছে, আমি সেহেতু বড় একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন আমি বড় প্লেটে ঢেলে নিচ্ছি। আর এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আর এই তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে না, একেবারে লোভনীয়। আর দেখুন কতটা যে মচমচে হয়েছে, শব্দ শুনলেই বুঝতে পারবেন।
হয়েছে, দেখুন শব্দটা।
এই তো গাইস আমি সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। আর দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ হবে। আর সানিহাকে আমি প্রথমেই খাইয়ে দিচ্ছি। সানিহা তো খেয়ে বলছে আম্মু অনেক মজা হয়েছে। তো গাইস এত মজার খাওন সামনে বেশিক্ষণ না রেখে আমিও খাওয়া শুরু করে দিলাম। আর খেয়ে দেখি এতটাই মজা হয়েছে, মচমচে, খুব ভালো লাগছে খেতে। তো গাইস আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।